আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশে দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা রাত্রে থেকে শুরু করে ফেললাম। আজকে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার সময় দেখলাম ভ্যান গাড়িতে এরকম যে সবুজ কচি কচি ডাটা ডাটা শাক বিক্রি করতেছে, এক আটি পনেরো টাকা করে। আমি আবার একটা আটি কিনা নিয়ে আসলাম। চিন্তা করলাম ঘরে কিছু গুঁড়া চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে রানলে ভাল লাগবে খাইতে অবশ্য, কারণ ডাটাগুলি খুবই কচি, দেখতে খুব ভালো লাগলো, মানে টাটকা তাজা তরতাজা। এ কারণে রাত্রি আবার আইনা বাইছা রাখলাম, কুটে রাখলাম, কারণ দিনের বেলা তো এগুলি শাক পাতা বাছতে খুব ঝামেলা, সময় বেশি লাগে। আর তারপরে দেখা যায় সময় বেশি কারণে রান্না বান্না দেরি হয়ে যায়, এক হাতে কুইটা এক হাতে রান্না করতে আর কি বেশি ঝামেলা। যেহেতু পেয়ে গেলাম রাত্রেবেলা, রাত্রে কুইটা রাখলাম আর শাকগুলি রেখে দিলাম, পরে আবার ভাজি করুম না। কয়েকটা পাতা অবশ্য এটার মধ্যে নিছি, ডাটার মধ্যে নিছি হালকা পাতলা। এখন এই যে ফ্রিজে রেখা দিই, ফ্রিজে আর শাকগুলিও আলাদা করে রেখা দিই, পরে বাইছা ভাজি করে ফেলাম মনে। আবার আপনাদের ভাই আবার এর মধ্যে ই আনছে, গতকাল আনছিল ওইগুলি আদাগুলি ঈদের জন্য। এর আগে তো আমি দেখাইছিলাম যে রসুন আনছিল আপনাদের ভাই, আমি রসুন তো সম্পূর্ণ ছিলা কুচি কুচি করে কেটে ডিপে রাইখা দিছি ফ্রিজে। আর এখন এই যে আদা পাঠাইছে, আদাগুলিও কাটতেছি। আর আপনাদের দু একটা জিনিস দেখায়, আমার বড় ছেলে যে কোরআন শরীফ পড়তে বসছে রাত্রেবেলা, ওই যে হজের চাঁদে একটা খতম দেয় প্রতি বছর, গতবারও দিছে এবারও নিছে খতমটা। এখন বাজে প্রায় রাতের পৌনে একটা, কলেজে পরীক্ষা চলতেছে, পরীক্ষা পড়া টড়া পড়ে এখন বসছে কোরআন শরীফ। এটা দেখানো কিছু না, মানে আপনাদের ভাল লাগবে, মানে আমার ছেলে এক প্রতি বছর এই কাজটা করে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেউ কিছু মনে করেন না যেটা আবার দেখানোর কি আছে। এ তো পইরা উঠলো, খাওয়া দাওয়ার পরে কেউ পড়তে বসছে। আর আমাদের তো অনেক রাত পর্যন্ত সজাগ থাকি আমরা, যেহেতু আমরা পুরান ঢাকাইয়া। আর এই যে খাওয়া দাওয়ার পর তো ফলের খাওয়ার অভ্যাস, যে সময় যে ফল থাকে সিজনাল ফল আমাদের রাত্রেবেলা খাওয়ার পরই খায় সবাই। আমি আবার এই যে লিচুগুলি ছিলা ফ্রিজে রেখে দিই, সবাই আর কি ছিলা রাখলে খায়। ছিলতে ছিলতে দেখি একটা লিচুর মধ্যে কালা দেখা যাইতেছে, এই কারণে আমি সব আগে ছিলি, তারপরে আর কি সবাই খায়। এই যে লিচুটার ভিতরে কালো, কিন্তু পোকা না, কিন্তু কালো আর কি, ওটাই দেখলাম পোকা না আর কি, কালো হয়ে গেছে, হয়তো আর দু একদিন থাকলে পোকা ধরতো, এই কারণে এটা আবার দেখাইলাম। যে লিচু খাওয়ার সময় সাবধানে খাবেন, দেখা নিবেন, বাচ্চাদের দেখা দিবেন। আর বাচ্চাদের দুনো ছেলের পরীক্ষা চলতেছে, ছোটোটারও মূল্যায়ন চলতেছে, বড়টারও পরীক্ষা চলতেছে, এই কারণে আর কি ভিডিও দিতে সময় পাইতেছি না। একদম দুই দিন পরে ভিডিও দিলাম, সবাই আমারে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর এই যে এখন সবাই খাইতেছে ফ্রিজ থেকে, আর রাখতে দিল না ফ্রিজে, আর ফ্রিজে রাখার আগে সবাই নিতেছে আর খাইতেছে। তাহলে আমি চিন্তা করলাম ঠিক আছে খাও, আমিও খাই। আর হজের চান তো উঠে গেছে, এই হজের চানের আগে থেকে আমার ছেলে আর কি কোরআন শরীফটা খতম ধরছে।
হজের আরাফার দিন আর কিছু খতমটা বক্সায় দেয়। আর আমরা তো হজের চাঁদে রোজা করি আল্লাহর রহমতে আরাফার দিন অনেকেই হয়তো করেন। এই যে আজকে আমি আর আমার ছেলে, বড় ছেলে রাখবো, আপনাদের ভাইয়ারে রাখতে দিলাম না, ঘুমায় রইছে। এখন তো বাজে প্রায় পৌনে তিনটার মতো। এখন আমি আর ছেলে, মা ছেলে মিলা সেহেরি খাইতেছি। সেহেরিতে কি খাইতেছি, বাগরখানি নিছি, আর হইলো গিয়া পায়েস ছিল, পায়েস নিলাম। পায়েস আবার আমার বোন পাঠাইছে শম্পার বাসার থেকে আসতে, ওই পায়েস দিয়া বাকরখানি খাইলাম। তারপরে হইলো তালকোড়ের বিচি নিলাম, তালের বিচি ওইটা আছে, লিচু আছে। আমি আবার একটা সিদ্ধ ডিমও নিলাম। এই মা ছেলের দুইজনে মিলা সেহেরি করলাম। হজের চাঁদের এক তারিখে রোজা রাখবো সেই চিন্তা করে দেখি একটা রাখি, তারপর আবার দুইটা আরাফার দিনের দুইটা করবো রে। সবগুলি করতে পারতেছি না, কারণ ছেলের পরীক্ষা চলতেছে, সাথে তো আমিও যাই, এই কারণে আর কি সব করলাম না। গত বছর ছেলে সবগুলি করছিল আলহামদুলিল্লাহ, কিন্তু এবার মানে আমি একটু নিষেধ করলাম। জানি গুনাহ হইব, নিষেধ করা ঠিক না, কিন্তু কি করব, ছেলের তো প্রেশার পড়ে যায়, এই কারণে আর দিই নাই। আর এটা হইলো পরের দিনের সকালবেলা, সে সকালে উঠে আজকে রান্না বান্না শুরু করে দিছি। ডালটা চুলায় বলক এসে পড়ছে, ঘুইটা দিলাম, এখন বাগারও দিয়ে দিলাম। আর এই যে ছেলেমেয়েরা সব চিল্লাচিল্লি, এমন চিল্লাচিল্লি আমি ভয়েসটা দিতেও শান্তি পাই না। ডালটা বাগার দিয়ে দিলাম, আর পাশের চুলায় ওই যে গুঁড়া চিংড়ি দিয়া সেই রাতে ডাঁটা শাকটা রান্না করতেছি। চিংড়ি মাছ আর পেঁয়াজ তেলে ভাজার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, লবণ সব দিয়ে দিছি। আর এই যে শাকটা এখন দিয়ে দিলাম। শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে একাটিতে। এটাই অবশ্য আমার হয়ে যাবে, সবাই তো মানে আমাদের ঘরে তো সবজি খায় না কেউ, যা খায় আমি বড় ছেলের পছন্দ করে খাই, ওই দুইটা আমরা দুজনেই খামু, দেখা যাব। আমার ছোটো ছেলে তেমন একটা শাক টাক পছন্দ করে না। আর আপনাদের ভাইয়া তো একবেলা খাই, রাতের বেলা খাবার তার, সে সলিড খাবার খায় উঠা যায়, তো হাবিজাবি খায় না। তয় তরকারি মানে হাবিজাবি বলতে আর কি তরি তরকারি বুঝাইছি আমি। আর হইলো পাবদা মাছ দিয়ে করলা দিয়ে রান্না করবো, এটা শুধু আমার জন্য, আমার খুব মন চাইলো খাইতে। আর গরুর মাংস কষায় আমি ফ্রিজে রেখে দিছি, রাত্রে আর কি আলু দিয়া কষাবো। আর আমরা তো এখন রোজ, আমি আর ছেলে তো রোজা, দুপুরে তেমন খাবার আর কেউ নাই, যাই রান্না করলাম দুপুরে দেরি হয়ে যাব। আর ডাল রান্না করলাম, এটা দুই রকম তরকারি, মাংসটা রাতে করে নিব, কষায় নিব। এখন এটা ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটার মধ্যে সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া দিছি, করলা কেটে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে ভালোভাবে খুব সুন্দর করে মাখায়া হাত হাতে হাত ধোয়া পানিতে তারপরে এটা চুলায় বসায় দিব। আঠা গোটা ঝোল থাকবে আর কি তেলের উপরে, তারপর নামায় ফেলবো। আমার কাছে মন ছিল করলা দিয়ে খাইতে, এভাবে আমার মা রান্না করতো, আমিও আজকে রান্না করলাম, আশা করি খেতে ভালো লাগবো। আর এই যে শাকটাও দেখেন কতটুকু হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে কালারটা, খাইতেও আশা করি খুব মজা হইব।
এই যে তরকারিটা হয়ে গেলেই তরকারিটা চুলায় দিয়ে দিলাম, ডাল হয়ে গেছে। তারপরে তো কলেজে যাব, ছেলের নিয়ে পরীক্ষা যেহেতু ছেলের। এই তো দুপুরে খাবার দাবারের তো কোনো ঝামেলা ছিল না, যেহেতু রোজা ছিলাম। একবারে সন্ধ্যার ইফতারি সে নিয়ে বসলাম, সেহরি তো দেখাইলাম। এই যে ট্যাং গোলায় রাখলাম। আর আপনাদের ভাইয়া হইল গিয়ে তেহারি আর বিরিয়ানি দুটা মিলায়া পাঠাইয়া দিছে। এটা হইলো তেহারি, গরুর তেহারি, এটা হইলো মুগের ডাল দিয়া, আর এটা হইলো বিরিয়ানি। ওই যে ফাইয়াম চিল্লাইতেছে ওর মার সাথে, ওই শব্দটাই আসতেছে। আর এই যে বিরিয়ানি দুটা মিলে আর কি, তালের বিচি আছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আজান হয়ে গেছে, আমি আর ছেলে এখন ইফতারি করতেছি। এ তো ছেলেও আছে, আমিও আছি, আদিব বসছে, ফারহাও আছে। আর এই যে নামাজ পড়া দুজন মা ছেলে বিরিয়ানি খায় নিল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তোমারটা একটু দেখি।